আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জি সবার জন্য সুখবর, সেটা হলো Grameen sim সবার জন্য আপনার দুদিনের জন্য নয় আগস্ট দশ আগস্ট সবার জন্য ফ্রি ইন্টারনেট। সেজন্য আমি দেখিয়ে দেবো কে বা আমরা এটা জানবো যে আমাদের সিমে কে বা আপনার এই জিবি ফ্রি আসছে। তো সেজন্য আমার যে মেসেজ অপশন আমি এখান থেকে চলে যাব। চলে যাওয়ার পর দেখেন আমার যেহেতু স্কিটো সিম, তো এখানে লেখা আছে স্কিটোতে ইন্টারনেট চলবে ফ্রি সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা, নয় ও দয় নয় ও দশ আগস্ট। তো এটা হলো আমার স্কুটি সিমে, কিন্তু আমার যে গ্রামীণ সিমও এরকম মেসেজ চলে আসছে। আমি যদি গ্রামীণ সিমের ভিতরে আমি যাই তো দেখেন এখানে লেখা আছে এই শুক্র ও শনি নয় দশ আগস্ট গ্রামীণফোন নেটওয়ার্কে ইন্টারনেট সবার জন্য ফ্রি, ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা, কোনো প্যাক লাগবে না। তো আপনাদেরও যারা যারা এরকম আপনাদের গ্রামীণ সিম স্কুটি সিম আছে তারা আপনাদের মেসেজ অপশনে গিয়ে আপনারা চেক করবেন, নোটিফিকেশন দিয়ে আপনার চেক করবেন, তাহলে আপনি জানতে পারবেন যে আপনার সিমে ফ্রি ইন্টারনেট চলে আসছে। Thank you.